আসসালামু আলাইকুম। নারী বিষয়ক সংস্কার কমিশনের দেওয়া প্রস্তাবকে কেন্দ্র করে দেশের রাজনৈতিক অঙ্গন আবার উত্তপ্ত হয়ে পড়েছে এবং আলটিমেটাম পাল্টা আলটিমেটাম, আলোচনা সমালোচনা যেন থামছেই না। আপনারা হয়তো জানেন যে নারী বিষয়ক সংস্কার কমিশন গত সপ্তাহে একটি প্রতিবেদন দিয়েছিল। তারা সে প্রতিবেদনে প্রস্তাব করেছে যে দেশের যৌনকর্মীদের শ্রমিক হিসেবে স্বীকৃতি, পাশাপাশি গৃহকর্মীদেরও শ্রমিক হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবি জানিয়েছেন তারা। এই ঘটনার পর, এই প্রতিবেদন প্রকাশ্যে আসার পর বাংলাদেশের ধর্মভিত্তিক সংগঠন, রাজনৈতিক দল, বিশেষ করে হেফাজত ইসলাম, তারা এই প্রস্তাবনাকে প্রত্যাখ্যান করেছেন এবং নারী সংস্কার বিষয়ক যে কমিশন এবং তাদের এই প্রতিবেদন বাতিল করার দাবি জানিয়েছেন। রাজধানীতে আজকের একটি বিশাল সমাবেশ করেছে হেফাজত ইসলাম বাংলাদেশ। এই সমাবেশে হাজার হাজার মানুষ, হাজার হাজার আলেম, হাজার হাজার তাদের ছাত্র শিক্ষা এবং মাদ্রাসার শিক্ষার্থী এবং মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক, তারা অংশগ্রহণ করেছিল। ওই সমাবেশ থেকে দাবি করা হয়েছে যে নারী বিষয়ক সংস্কার কমিশন যেটি গঠন করা হয়েছিল সেই সংস্কার কমিশনকে বাতিল করতে হবে এবং তাদের দেওয়া প্রতিবেদনও বাতিল করতে হবে। কারণ হচ্ছে তারা যৌনকর্মীদের শ্রমিক হিসেবে স্বীকৃতির প্রস্তাব দিয়েছেন এবং তারা এই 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 জায়গাটিতেই মূলত হেফাজত ইসলাম আপত্তি জানিয়েছে যে তারা এই ধরনের প্রস্তাবকে প্রত্যাখ্যান করেন এবং এটি ইসলাম ধর্ম এবং কোরআন সুন্নাহ বিরোধী, এই ধরনের এটি একটি ধর্মের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং এই ধরনের স্বীকৃতি যদি হয় তাহলে সোসাইটিতে আরও বিভিন্ন ধরনের ব্যভিচার এবং ধর্ষণ সহ যৌন নির্যাতন বেড়ে যাবেন বলে তারা দাবি করেছেন। এই ঘটনার আপনারা জানেন যে গত সপ্তাহে নারী বিষয়ক সংস্কার কমিশন যেটি গঠিত হয়েছিল, তারা প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তাদের প্রতিবেদন দিয়েছেন। এই প্রতিবেদনে অনেক বিষয়ই তারা উল্লেখ করেছেন। তার মধ্যে নারীদের স্বাধীনতা, নারীর শ্রমে শ্রমের যে মূল্য, তারপর নারীর যে ভরণ পোষণ, নারীর যে মজুরি, তারপরে নারীর যে বিভিন্ন জায়গায় স্বীকৃতির যে জায়গাগুলো রয়েছে সেই সব জায়গা নিয়ে এই প্রতিবেদনে স্বীকৃতি চাওয়া হয়েছে। তবে মোটা দাগের যে বিষয়টি আলোচনা এসছে এবং হেফাজত যে বিষয়টি নিয়ে আলোচনা করছে, সমালোচনা করছে, হেফাজত ছাড়াও বিভিন্ন ধর্মভিত্তিক দল, আলেম এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা ধর্মীয় ভীরু, তারা এই জায়গাটিতে আপত্তি জানিয়েছে যে যৌনকর্মীদের যেন কোনোভাবেই স্বীকৃতি না দেওয়া হয়, তাহলে সোসাইটিতে এই ধরনের কর্মকাণ্ড আরও বেড়ে যাবে এবং এতে সোসাইটি এক ধরনের তারা নষ্ট হয়ে যাবে বলে এই দাবি করছে। আজকের সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজত ইসলাম একটি বিশাল সমাবেশ করেছেন এই সংস্কার কমিশনের এই দাবির বা প্রস্তাবের পরে, এবং তারা সরকারকে আলটিমেটাম দিয়েছে যে যদি নারী সংস্কার কমিশনকে বাতিল করা না হয়, যদি নারী সংস্কার কমিশনের এই প্রতিবেদনকে বাতিল করা না হয়, তাহলে আগামী তেইশে মে তারা একটি বিশাল সমাবেশ করবে। এবং আমরা দেখেছি যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বক্তব্য দিতে গিয়ে অনেকে আক্রমণও করেছেন হেফাজত ইসলামের নেতারা, এবং তারা ডক্টর ইউনূসকে তার মামলার কথা মনে করিয়ে দিয়েছেন। আমরা আমি দেখলাম যে মাওলানা মমিনুল হক সাহেব উনি ডক্টর ইউনূসের উদ্দেশ্যে বলছেন যে আপনি কি কোর্টের ঘোড়ার কথা বা সেই কোর্টের বারান্দায় হাজিরার কথা কি ভুলে গেছেন কিনা, এই ধরনের কথা বলা হয়েছে। এবং আগামীতে আরও বিশাল সমাবেশ করে সরকারকে বাধ্য করা হবে এই নারী সংস্কার কমিশনের যে প্রতিবেদন দেওয়া হয়েছে সেই প্রতিবেদন বাতিল করতে, এবং যাতে এই প্রস্তাবনা বা এই প্রতিবেদন বাস্তবায়ন না হয় সে আলোকে তারা আর জনমত গঠন করতে সমাবেশ করবে। এবং আগামী তেইশে মে রাজধানীতে ফের একটি সমাবেশ বিক্ষোভের কথা রয়েছে, এবং সেখানে হেফাজতে আরও সারা দেশ থেকে তাদের অনুসারীদের অংশগ্রহণ করার আহ্বান হয়তো জানাবেন। তো সামগ্রিক এই বিষয়টি নিয়ে আমরা দেখছি যে হেফাজত ইসলামের পক্ষ থেকে যখন তীব্র সমালোচনা আসছে তখন সরকার এই বিষয়ে আসলে এক ধরনের নীরবতাই পালন করছে। সরকার আসলে এই বিষয়ে কোনো মন্তব্য করেনি এখনো, কিন্তু সকল পক্ষকে এই বিষয়ে তারা শান্ত থাকার অনুরোধ জানিয়েছে। এদিকে আমরা দেখেছি যে দেশের বিশিষ্ট নারীরা হেফাজতের এই কর্মকাণ্ডকে এবং নারীদের কর্মকাণ্ডকে সমালোচনা করে তারা বিবৃতি দিয়েছেন। তেইশ নারী একটি বিবৃতি দিয়ে, বিশিষ্ট নারীরা তারা বিবৃতি দিয়েছে এবং বিবৃতিতে তারা দাবি করেছেন যে নারীদের নিরাপত্তা নিশ্চিতের জন্য সরকারের প্রতি তারা দাবি জানিয়েছেন। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে হেফাজত ইসলাম ছাড়াও বিভিন্ন যে সংগঠন রয়েছে ইসলামী, এবং যারা ইসলামী চিন্তাবিদ এবং ইসলামী যারা ফতোয়া দেন তারাও দেখেছি, মুফতি তারাও দেখেছি এই বিষয়টি নিয়ে সমালোচনা করেছেন। তারা কোনোভাবেই চাচ্ছেন না যে যৌনকর্মীদেরকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়া হয়। আপনারা জানেন যে যৌনকর্মীদের এই পেশার বিষয়ে আসলে কোনো আইন নেই এবং এই পেশার কোনো স্বীকৃতিও নেই।
আমরা দেখেছি যে মাঝে মাঝে ভ্রাম্যমাণ যৌনকর্মীদেরকে পুলিশ আটক করেন এবং তাদের আদালতের মাধ্যমে বা ভ্রাম্যমাণ কোর্টের মাধ্যমে মুচলেকা দেওয়ার পরে তাদেরকে আবার ছেড়ে দেওয়া হয়। তবে এইটি বাংলাদেশে কোনো আইনেই এখন পর্যন্ত আসলে ওইভাবে যৌনকর্মীদের এটিকে পেশা হিসেবে যে কোনো কিছু স্বীকৃতি সেটি নেই। তো না, কিন্তু এই পেশার সঙ্গে বা যৌনকর্মী যারা বা প্রায় আমি বছর দুই তিন আগে একবার জেনেছিলাম যে প্রায় সাড়ে ছয় হাজার নিবন্ধিত যৌনকর্মী সারা দেশে রয়েছে, কিন্তু এটা তো আসলে নিবন্ধিত, এর বাইরেও অনেক যৌনকর্মী রয়েছেন এবং বিভিন্ন দেশের বিভিন্ন জেলায় যৌনকর্মীরা রয়েছেন। তারা বিভিন্ন সময় হয়রানির শিকার হয়, বিভিন্ন সময় নির্যাতনের শিকার হন। তো তা নারী কমিশন এই জায়গাটিকে আসলে অ্যাসাইন করে বা নোটিস করে তারা একটি স্বীকৃতি দিলে হয়তো বা তাদের হয়রানি বা তাদের যে নির্যাতনের ঘটনাগুলো সারা দেশে ঘটে, তাদের যে দর কষাকষির জায়গাটারও তৈরি হবে। তো সেই ক্ষেত্রে আসলে নারী কমিশন দাবি করেছে যে তারা এই প্রস্তাবনাটা দিয়েছেন। আসলে এই প্রস্তাবনাটা দেওয়া হয়েছে, কিন্তু এর আসলে স্বীকৃতি আদৌ হবে কি হবে না, বা আদৌ যৌনকর্মীরা স্বীকৃতি পাবেন কি পাবে না, সেটি কিন্তু এখন অনেক দূরের বিষয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এটি নিয়ে যথেষ্ট সমালোচনা, পাল্টা সমালোচনা এবং এটি নিয়ে খুব কথা হচ্ছে সোসাইটিতে এবং এটি সাধারণ মানুষের মধ্যেও এইটি নিয়ে আলোচনা সমালোচনা রয়েছে এবং এটি কেউ বলছেন এটি হওয়া একেবারেই উচিত না, আবার কেউ কেউ দেখেছি যে যারা একটু প্রগতিশীল চিন্তার রয়েছে তারা বলছেন যে এটি হতে পারে। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক মাঠ কিন্তু আসলে গরম হচ্ছে এই ইস্যুতে এবং আগামীতে যদি এই ইস্যুটি যদি সরকারের পক্ষ থেকে কোনো কিছু খোলসা করে না হয় তাহলে মনে হচ্ছে যে হেফাজত আরও কঠোর কর্মসূচিতে যেতে পারে। তো আসলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে হেফাজত এই জায়গাটিতে কিন্তু আসলে তারা কখনো আমার মনে হচ্ছে বা হেফাজত যে সংগঠন তারা এই জায়গাতে কখনো ছাড় দিবেন বলে বা এই বিষয়ে আলোচনায় আসবে, তারা পরিষ্কারভাবে আজকে সরকারের উদ্দেশ্যে বলে দিয়েছে যে যে কোনোভাবেই হোক, যে যে কোনো উপায় হোক এই কমিশনের এই প্রতিবেদন বাতিল করতে হবে এবং সরকারকে সেই আলটিমেটাম দিয়েই তারা আজকে সমাবেশ শেষ করেছে। তো দেখা যাক আসলে সরকার এই বিষয়ে কী সিদ্ধান্ত নেন এবং এই বিষয়ে কি সিদ্ধান্ত আসে সেটি আরও হয়তো বা দু একদিনের মধ্যে জানা যাবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।